অমৃত কথার তৃতীয় পর্বে আজকের বিষয় সাধনা ও সংসার এবং সাধনার অধিকার। শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণের এই উক্তি আমাদের কাছে অমৃত কথা। সাধনা ও সংসার সম্পর্কে ঠাকুর বলেছেন, লুকোচুরি খেলায় যেমন বুড়ি ছুলে চোর হয় না, সেই রকম ভগবানের পাদপদ্ম ছুলে আর সংসারে বদ্ধ হয় না। যে বুড়ি ছুঁয়েছে তাকে আর চোর করবার জো নেই। সংসারে সেই রকম যিনি ঈশ্বরকে আশ্রয় করেছেন তাকে আর কোনো বিষয়ে আবদ্ধ করতে পারে না। পাড়াগাঁয়ে মাছ ধরবার জন্য বিলের ধারে এবং মাঠে ঘুনি পাতে। ঘুনির ভেতর চিকচিক করে জল যায় দেখে ছোট ছোট মাছগুলো আনন্দে তার ভেতর চলে যায়। তারা আর বার হতে পারে না, সেইখানে আটকে যায়, পরে একেবারে প্রাণে মরে। দুটো একটা মাছ ঘুনির কাছে গিয়ে দেখে একেবারে লাফিয়ে অন্যদিকে চলে যায়। সংসারেও বাহ্য চাকচিক্য দেখে লোকের মনে স্বাদ প্রবেশ করে, পরে মায়া মোহে জড়িয়ে দুঃখ কষ্ট পেয়ে নাশ হয়। আর যারা এইসব দেখে কামকাঞ্চনে আসক্ত না হয়ে ভগবানের পাদপদ্ম আশ্রয় করেন, তারাই যথার্থ সুখ ও আনন্দ পান। রামপ্রসাদ বলেছিলেন, এই সংসার ধোঁকার টাটি, কিন্তু হরিপাদ পদ্মে ভক্তি লাভ করতে পারলে এই সংসারই আবার হয় মজার কুটি। আমি খাই দাই আর মজা লুটি, জনক রাজা মহাতেজা, তার কিসে ছিল ত্রুটি? সে এদিক ওদিক দুদিক রেখে খেয়েছিল দুধের বাটি। এক ব্যক্তি জিজ্ঞাসা করলেন, সংসারে থেকে ঈশ্বর উপাসনা কি সম্ভব? পরমহংসদেব একটু হেসে বললেন, ও দেশে দেখেছি সব চিড়ে কোটে। একজন স্ত্রীলোক এক হাতে ঢেঁকির গড়ের ভেতর হাত দিয়ে নাড়ছে, আর এক হাতে ছেলে কোলে নিয়ে মাই খাওয়াচ্ছে। ওর ভেতরে আবার খদ্দের আসছে, তার সঙ্গে হিসেব করছে, তোমার কাছে ওদিনের এত পাওনা আছে, আজকের এত দাম হলো। এই রকম সেসব কাজ করছে বটে, কিন্তু তার মন সর্বক্ষণ ঢেঁকির মুসলের দিকে আছে। সে জানে যে ঢেঁকিটি হাতে পড়ে গেলে হাতটি জন্মের মতো যাবে। সেই রূপ সংসার থেকে সকল কাজ করতে হবে, কিন্তু মন রেখো তার প্রতি, তাকে ছাড়লে সব অনর্থ ঘটবে।
সংসারের মধ্যে বাস করে যিনি সাধনা করতে পারেন তিনি ঠিক বীর সাধক। বীর পুরুষ যেমন মাথায় বোঝা নিয়ে আবার অন্যদিকে তাকাতে পারে, বীর সাধক তেমনি এ সংসারের বোঝা ঘাড়ে করে ভগবানের পানে চেয়ে থাকে। হিন্দুস্থানি মেয়েরা মাথায় করে চার পাঁচটি জল ভরা কলসি নিয়ে যায়। পথে আত্মীয় লোকেদের সঙ্গে গল্প করে, সুখ দুঃখের কথা কয়, কিন্তু তাদের মন থাকে মাথার কলসির ওপর, যেন সেটি পড়ে না যায়। ধর্মপথের পথিকদেরও সকল অবস্থার ভেতরে ওই রকম দৃষ্টি রাখতে হবে, মন যেন তার পথ থেকে সরে না যায়। বাউল যেমন দুহাতে দুরকম বাজনা বাজায় ও মুখে গান করে, হে সংসারী জীব, তোমরাও তেমনি হাতে সমস্ত কাজকর্ম করো, কিন্তু মুখে সর্বদা ঈশ্বরের নাম জপ করতে ভুলো না। নষ্ট স্ত্রীলোক যেমন আত্মীয় স্বজনের মধ্যে থেকে সংসারে সব কাজ করে, কিন্তু মন পড়ে থাকে উপপতির ওপর। সে কাজ করতে করতে সর্বদা ভাবে যে কখন তার সঙ্গে দেখা হবে। তোমাদেরও সংসারের কাজ করতে করতে মন সর্বদা যেন ভগবানের দিকে পড়ে থাকে। নির্লিপ্তভাবে সংসার করা কি কিরকম জানো? পাকাল মাছের মতো। পাকাল মাছ যেমন পাকের মধ্যে থাকে, কিন্তু গায়ে পাক লাগে না। দাঁড়িপাল্লা যেদিক ভারী হয় সেই দিক ঝুঁকে পড়ে, আর যেদিক হালকা হয় সেই দিক উপরে উঠে যায়। মানুষের মন দাঁড়িপাল্লার মতো, তার একদিকে সংসার আর একদিকে ভগবান। যার সংসার, মান সম্ভ্রম ইত্যাদির ভার বেশি হয়, তার মন ভগবান থেকে উঠে গিয়ে সংসারের দিকে ঝুঁকে পড়ে। আর যার বিবেক বৈরাগ্য ও ভগবত ভক্তির ভার বেশি হয়, তার মন সংসার থেকে উঠে গিয়ে ভগবানের দিকে ঝুঁকে পড়ে। একজন সমস্ত দিন ধরে আখের খেতে জল ছেঁচে শেষে খেতে গিয়ে দেখল যে এক ফোঁটা জলও খেতে যায়নি। দূরে কতকগুলো গর্ত ছিল, তা দিয়ে সমস্ত জল অন্যদিকে বেরিয়ে গেছে। সেই রকম যিনি বিষয় বাসনা, সাংসারিক মান সম্ভ্রম ইত্যাদির দিকে মন রেখে সাধন করেন, শেষে দেখতে পাবেন যে ওই সকল বাসনারূপ ছেঁদা দিয়ে তার সব কিছু বেরিয়ে গেছে।
বালক যেমন এক হাত দিয়ে খোঁটা ধরে বনবন করে ঘুরতে থাকে, একবারও ভয় করে না, কিন্তু তার মন সেই খোঁটার দিকে সর্বদা পড়ে আছে। সে মন সে মন জানে যে খোঁটাটি ছাড়লেই আমি পড়ে যাব। সংসারেও সেরকম ভগবানের দিকে মন রেখে সকল কাজ করতে হবে, কিন্তু মন যেন সর্বদা তার প্রতি থাকে, তাহলে নিরাপদে থাকবে। সংসারে সুখের লোভে অনেকে ধর্মকর্ম করে থাকে, একটু দুঃখ কষ্ট পেলে কিংবা মরবার সময় তারা সব ভুলে যায়। যেমন টিয়া পাখি এমনি সমস্ত দিনে রাধাকৃষ্ণ বলে, কিন্তু বেড়ালে যখন ধরে তখন রাধাকৃষ্ণ ভুলে গিয়ে নিজের বোল ক্যাঁ ক্যাঁ করতে থাকে। জলে নৌকা থাকে ক্ষতি নেই, কিন্তু নৌকার ভেতর যেন জল না ঢোকে, তাহলে ডুবে যাবে। সাধক সংসারে থাকুক ক্ষতি নেই, কিন্তু সাধকের মনের ভেতর যেন সংসার ভাব না থাকে। সংসার কেমন? যেমন আমরা শ্বাসের সঙ্গে খোঁজ নেই, কেবল আঁটি আর চামড়া, খেলে হয় অম্লশূল। যেমন কাঁঠাল ভাঙতে গেলে লোকে আগে বেশ করে হাতে তেল মেখে নেয়, তাহলে আর হাতে কাঁঠালের আঠা লাগে না। তেমনি এই সংসার রূপ কাঁঠালকে যদি জ্ঞান রূপ তেল হাতে মেখে সম্ভোগ করা যায়, তাহলে কামিনী কাঞ্চন রূপ আঠার দাগ আর মনে লাগতে পারে না। সাপকে ধরতে গেলে তখনই তাকে দংশন করে দেবে, কিন্তু যে ব্যক্তি ধুলো পড়া জানে সে সাতটা সাপকে ধরে গলায় জড়িয়ে বেশ খেলা দেখাতে পারে। তেমনি বিবেক বৈরাগ্য রূপ ধুলো পড়া শিখে কেউ যদি সংসার করে, তাকে আর সাংসারিক মায়া মমতায় আবদ্ধ করতে পারে না। ভেতরে যার যে ভাব থাকে তার কথাবার্তায় তা বেরিয়ে পড়ে। যেমন মূলো খেলে তার ঢেঁকুরে মূলোর গন্ধ বেরোয়, তেমনি সংসারী লোকেরা সাধুসঙ্গ করতে এসে বিষয়ের কথাই বেশি কয়ে কর। মনই সব জানবে, জ্ঞানী বলো আর অজ্ঞানী বলো, সবই মনের অবস্থা। মানুষ মানেই বদ্ধ ও মনেই মুক্ত, মনেই সাধু ও মনেই অসাধু, মনেই পাপী ও মনেই পুণ্যবান। সংসারী জীব মনেতে সর্বদা ভগবানকে স্মরণ মনন করতে পারলে তাদের আর অন্য কোনো সাধনার দরকার হয় না। জ্ঞান লাভ করতে হলে তারা সংসারে কিরকম ভাবে থাকে জানো? যেমন সার্সির ঘরের ভেতর বসে থাকলে ভেতর ও বাহিরের দুই দেখতে পাওয়া যায়।
সাধনের অধিকারী কারা, সেই সম্পর্কে সাধনের অধিকার এই পর্যায়ে ঠাকুর বলছেন, যেমন আম, পেয়ারা ইত্যাদি আস্ত ফল ঠাকুরের সেবায় ও সকল কাজে লাগতে পারে, কিন্তু একবার কাকে ঠুকরে দাগি করলে আর দেব সেবায় সে ফল দেওয়া যায় না, ব্রাহ্মণকে দান করা যেতে পারে না, আপনি খাওয়াও উচিত নয়। সেই রকম পবিত্র হৃদয় বালক ও যুবাদের ধর্মপথে নিয়ে যাওয়ার চেষ্টা করা উচিত, কেননা তাদের ভেতর বিষয় বুদ্ধি একেবারে প্রবেশ করেনি। একবার বিষয় বুদ্ধি ঢুকলে পরমার্থ পথে নিয়ে যাওয়া বড্ড কঠিন। আমি ছেলেদের এত ভালোবাসি কেন জানো? ছেলেবেলা তাদের মন ষোলো আনা নিজের কাছে থাকে, ক্রমে ভাগ হয়ে পড়ে যে বিয়ে হলে আট আনা স্ত্রীর উপর যায়, ছেলে হলে আবার চার আনা তাদের প্রতি যায়, বাকি চার আনা বাপ মা, মান সম্ভ্রম, বেশভূষা ইত্যাদিতে চলে যায়। এই জন্য ছেলেবেলায় যারা ঈশ্বর লাভের চেষ্টা করে তারা সহজে তাকে লাভ করতে পারবে, বুড়োদের হওয়া বড় কঠিন। যেমন টিয়া পাখির গলায় কাঁটি উঠলে আর পড়ে না, ছেলেবেলায় শেখালে শীঘ্র পড়ে, তেমনি বুড়ো হলে সহজে ঈশ্বরে মন যায় না, ছেলেবেলায় তাদের মন অল্পতেই স্থির হয়। এক সের দুধে এক ছটাক জল থাকলে সহজে অল্প জাল দিয়ে ক্ষীর করা যায়, কিন্তু এক সের দুধে তিন পোয়া জল থাকলে সহজে ক্ষীর হয় না, অনেক কাঠখড় পুড়িয়ে জাল দিতে হয় তবে হয়। সেই রকম বালকের মনে বিষয় বাসনা খুব কম, এরকম যে একটুতে ঈশ্বরের দিকে যায়, কিন্তু বড় বুড়োদের মনে বিষয় বাসনা গজগজ করে, তাই তাদের মন সহজে সেদিকে যায় না। যেমন কচি বাঁশ অতি সহজে নোয়ানো যায়, পাকা বাঁশ নোয়াতে গেলে ভেঙে যায়, তেমনি ছেলেদের মন সহজে ঈশ্বরে নিয়ে যাওয়া যায়, কিন্তু বুড়োদের মন সহজে ঈশ্বরের দিকে টানতে গেলে ছেড়ে পালায়। মানুষের মন যেন সর্ষের পুঁটলি, সর্ষের পুঁটলি একবার ছড়িয়ে গেলে যেমন পুরনো ভার হয়ে ওঠে, তেমনি মানুষের মন একবার সংসার ছাড়িয়ে গেলে তখন স্থির করা বড় কঠিন হয়ে পড়ে। বালকের মন ছড়ায় নাই, অল্পতেই স্থির হয়, কিন্তু বুড়োদের ষোলো আনা মন সংসারে ছড়িয়ে রয়েছে। সংসার থেকে মন তুলে ঈশ্বরে স্থির করা বড় শক্ত।
সূর্যোদয়ের পূর্বে দধি মন্থন করলে যেমন উত্তম মাখন উঠে আসে, বেলা হলে কিন্তু আর ভালো মাখন তোলা যায় না। সেরকম বাল্যকালে যারা ঈশ্বরানুরাগী, তাদের সাধন ভজন হয়, তাদের সহজেই ঈশ্বর লাভ হয়। বাসনাহীন মন কেমন জানো? যেন শুকনো দেশলাই, একবার ঘষলে দপ করে জ্বলে ওঠে, আর ভিজে হলে ঘষতে ঘষতে কাঠি ভেঙে গেলেও জ্বলে না। সেই মতো সরল, সত্যনিষ্ঠ, নির্মল স্বভাব লোককে একবার উপদেশ দিলেই ঈশ্বর অনুরাগের উদয় হয়। বিষয়াসক্ত ব্যক্তিকে শত শতবার উপদেশ করলেও কিছুই হয় না।